দিনাজপুর সদর সার্কেল অফিস যেন সূর্যমুখীর হাসি। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি SM Masud রানার ডেস্ক রিপোর্ট। দিনাজপুর জেলার অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল শেখ জিন্না আল মামুন নিজ উদ্যোগে এবং তিনি অবসর সময়টাকে কাজে লাগিয়ে অনন্য উদাহরণ সৃষ্টি করেছেন অফিস প্রাঙ্গণে সূর্যমুখীর ফুলের বাগান করে। এতে একদিকে যেমন অফিসের সৌন্দর্য বেড়েছে, পাশাপাশি সদর সার্কেল কার্যালয়ে সেবা নিতে আসা লোকজনের নজর কাটছে এবং সুস্থ মানসিকতা বিকাশে এই ফুলের বাগান অগ্রণী ভূমিকা পালন করছে। সরেজমিনে গিয়ে দেখা গেছে, দিনাজপুর পুলিশ লাইন সংলগ্ন সদর সার্কেল কার্যালয়ের সামনে হাসছে সূর্যমুখী ফুল। সবুজের মাঝে হলুদ ফুলগুলো এক অন্যরকম সৌন্দর্য ছড়াচ্ছে। তাজা ফুলের ওপর মৌমাছি মধু সংগ্রহের অপরূপ দৃশ্য যে কারো নজর কাটবে। অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল শেখ জিন্না আল মামুন এই সময় Reporter Bangla TVকে বলেন, অত্র অফিসের সকল স্টাফগণ কাজের ফাঁকে সময়টাকে কাজে লাগাতে এমন উদ্যোগ নেওয়া হয়েছে। অফিসের আশেপাশের পরিত্যক্ত জমিতে সূর্যমুখী ফুলের বাগান সহ অন্যান্য শাকসবজির বাগান করা হয়েছে। সবুজের মাঝে হলুদ ফুলগুলো এক অন্যরকম সৌন্দর্য ছড়াচ্ছে। সব মিলিয়ে এই সূর্যমুখী বাগানকে ঘিরে ভালো লাগার একটা ক্ষেত্র তৈরি হয়েছে। সূর্যমুখীর বাগান দেখতে আসা সজীব নামের এক পথচারী Reporter Bangla TVকে বলেন, আমাদের সদর সার্কেল অফিসের সামনে সুন্দর একটি সূর্যমুখী ফুলের বাগান করা হয়েছে। বিষয়টি ভেবেই ভালো লাগছে। এমন মনোমুগ্ধকর পরিবেশে ঘুরতে কার না মন চায়। এমন উদ্যোগের জন্য কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। এদিকে দিনাজপুর সদর সার্কেল অফিসের এমন উদ্যোগকে প্রশংসনীয় বলছে স্থানীয় নাগরিক সমাজ। নাগরিক সমাজের পক্ষে রাকিবুল হাসান সূর্যমুখী বাগান দেখতে এসে Reporter Bangla TVকে বলেন, এটি সত্যি একটি ব্যতিক্রমী উদ্যোগ। সদর সার্কেল কার্যালয়ে সেবা নিতে আসা আগত লোকজনের পাশাপাশি পথচারীরাও সূর্যমুখী ফুলের বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারবেন। অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল শেখ জিন্না আল মামুন সহ অত্র কার্যালয়ের সকল স্টাফগণ নিজেরাই পরিচর্যা করে বাগানটিকে চমৎকার করে গড়ে তুলেছেন। সব মিলিয়ে এটি একটি ভালো কাজ। দিনাজপুর জেলা প্রশাসন এর কাজকে সমর্থন করে। অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল শেখ মোহাম্মদ জিন্না আল মামুন Reporter Bangla TVকে বলেন, প্রধানমন্ত্রীর নির্দেশনায় দেশে খাদ্যে স্বয়ংসম্পূর্ণতা আনতে পুষ্টি বাগান গড়ে তোলা হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার সদর সার্কেল শেখ মোহাম্মদ জিন্না আল মামুন সূর্যমুখী বাগান সম্পর্কে Reporter Bangla TVকে আরও বলেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বড় ভাই অ্যাডভান্টা বীজ কোম্পানিতে চাকরি করেন। কথায় কথায় সূর্যমুখী চাষ বিষয়ে কথা হলে তিনি কিছু বীজ পাঠিয়ে দিলেন। ফেব্রুয়ারির শেষ দিকে সদর সার্কেল অফিসের রাস্তার দুই ধারে সারিবদ্ধভাবে বীজগুলো বপন করা হলো। খাতির যত্নের কমতি নেই, প্রতি ইঞ্চি বৃদ্ধি নজরে আড়াল হয় না। চারাগাছ সকালে পূর্ব দিকে ও বিকেলে পশ্চিম দিকে হেলে থাকে, হেলে দুলে বেড়ে উঠছে। সবচেয়ে বেশি বোধহয় আমার অনুপস্থিতিতেই বেড়েছে। ঈদ পরবর্তী 5 দিন ছুটি কাটিয়ে এসে দেখি সবকটি গাছে ফুলের কুঁড়ি। ফুল ফুটবে কি না এরকম সংশয় আর নেই। এমন প্রিয়মুখী ফুটেছে আমার অফিসের আঙ্গিনায়। সূর্যমুখী ফুলের বাগান পরিপূর্ণতা লাভ করেছে।
ইন্টারনেট আমার একটি সোর্স এবং কৃষিবিদ তারাও একটি সোর্স এবং আগ্রহ একটি বিষয়। এর জন্য আমরা সফল হয়েছি। যেমন এই সূর্যমুখী, এটি মূলত শীতকালেরই সূর্যমুখী জাত। তা আমাদের দিনাজপুরে যেহেতু সময় শীতটা বেশি থাকে, এই জন্য আমি চাষ করেছিলাম ফেব্রুয়ারিতে। তো তারা কিছুটা সময় পেয়েছে, ওই শীতে তারা বড় হয়েছে। তো আজকে সবগুলোতে ফুল আসছে। এই জন্য আমরা গ্রীষ্মকালে এই তাবদাহের মধ্যে আমরা সূর্যমুখী ফুলে ফুটন্ত অবস্থায় পেয়েছি। পাশাপাশি আমাদের এখানে মৌ চাষ রয়েছে, মাশরুম চাষ রয়েছে। আর।